পূর্ব বর্ধমান জেলার পাহাড়হাটি ধুনুয়ের সাউন্ড খিলাড়ির সাথে মাইক কম্পিটিশন করে হেরে গিয়ে কুকুরের মতো লেজ গুটিয়ে সাউন্ড খিলাড়ির অপারেটরের পায়ের নিচে শুয়ে পড়লি। আরে তোদের ওই ইঁদুর মারা পিস বিক্রির মাইক সেট নিয়ে যদি সাউন্ড খিলাড়ির সাথে কম্পিটিশন করে জিততে নাই পারিস, তবে মাইক কম্পিটিশন করতে আসিস কেন? আরে বলি শোন, তোদের ওই বিপিএল এর বাচ্চা মাইক সেট নিয়ে কম্পিটিশন না করে পাড়ার নেটো দলকে ভাড়া দিকে যা, প্রচুর টাকা পাবি। আর পাহাড়হাটি ধুনুয়ের সাউন্ড খিলাড়িকে যারা ভাড়া করে নিয়ে এসেছে, তারা কি বলছে একটু শুনে নে। তোদের পাড়ার কোন দাদারা যেন বলেছিল আমরা নাকি মাতাল।
হ্যাঁ, মাতাল বলবে না।
ও বৌদি, দাদাকে কিছু বলবে না? আমাদেরকে মাতাল বলেছে।
মাতাল বললে কেন? তুমি মাতাল, তোমার বাপ মাতাল, তোমার ভাই মাতাল, তোর 14 গোষ্ঠী মাতাল।
আরে শোন, আমরা জাতে মাতাল, তাহলে ঠিক পাড়ার বৌদিরা জানে আমরা কতটা রোমান্টিক। মাতাল বলবি না।
তাহলে আমি এখন একটা রয়্যাল 750 খাবো। তাহলে আমি এখন একটা রয়্যাল 750 খাবো। আমি।